না যুবক কও, কথা কও। এই যুবক কও সোনা, সত্যি বলছি না, তোমার শেষ করে ফেলিস না একেবারে? জিজ্ঞেস করছে, মা, তুমি এখন তো যুগ জমানা খারাপ, তুমি কি কোনো খারাপ সম্পর্ক থাকলে বলতে পারো, আমার ছেলে খুবই সরল সোজা সাদাসিধে, তার সাথে দেখো আমি তুমি আমার আব্বা আম্মা যে সিদ্ধান্ত নেবে আমি সেই সিদ্ধান্ত নেব। ওরে ভদ্র, আমার আব্বা আম্মা যা বলবে আমি তাই। তা তুই তাহলে ওর মাজা শেষ করে ফেলেছিস কেন? ও তো ভালো স্মার্ট ছিল, ওর চেহারার দিকে মানুষ ছোটবেলায় তাকায় তো কত সুন্দর নাদুস নুদুস, আর এইটার কি হাল করি দিয়েছে, না আছে মাজা না আছে পাসা, আর অন্য কি নেই তা আমি তো জানি না। কথা কয় না, একদম শেষ করে ফেলিছে, তাই না যুবক কও, কথা কও। এই যুবক কও সোনা, সত্যি বলছি না, তোমার শেষ করে ফেলিস না একেবারে, মানে তোমাদের শেষ করে ফেলিস না বাবা। হ্যাঁ, এই জন্যই বলছি যে এই অবস্থা করি আবার ও যেই দেখতে আসে, এইবার বিয়ের গায়ে হলুদের দিন হঠাৎ নায়ক শুনেছে ওর গায়ে হলুদ, তাড়াতাড়ি করে ফোন দেয়, ফোন ধরে কয়, আর বলো না, আমি তোমাকেই চেয়েছিলাম, কিন্তু আমাকে ক্ষমা করে দিও প্লিজ। শয়তান, তুই যদি চাতিস তা গায়ে হলুদের আগে বলতিস। কথা কয় না। তার মানে ও এতদিন ধরে তোর ওভার টাইম করিছে, ও ওভার টাইম করে ও সরকারি চাকরি দেখি কালো কুলো দাঁত ওর সব চলে গেছে। ঠিক না বেঠিক? সরকারি চাকরি করে এটা যখনই শুনেছে বলছে ওইটাই তো লাগবে। ঠিক না বেঠিক? মাকসেদ বোঝো না তো নিজের নষ্ট করো। এইসব বাদ দিয়ে মসজিদে ঢুকে যাও, নামাজ পড়ো, ইবাদত করো, আল্লাহ রিজিক বাড়াই দেবে। নামাজির রিজিক কমে না। নামাজ পড়ে আল্লাহর নবী বলেছেন ফজরের ফরজ নামাজের পরে আর একটা ফরজ হলো কি করা? রিজিকের সন্ধানে যাওয়া। সুজা রিজিকের সন্ধানে বেরোয় যান, আল্লাহ আমার যুবকদেরকে রিজিকে বরকত দেবে। আপনার যখন টাকা হবে, আপনি একজনের পিছনে ঘুরছিলেন, তখন চারজন আপনার পিছনে ঘুরবে। পাগল, আমি টের পাচ্ছি। এবার এটা ওয়াজে বললাম, একটু কোয়েশ্চেন ভাই, সত্য না মিথ্যা? টাকা হইলে বউ আছে না নাই? দেখেন আপনি টাকা কালা কুদুড়ি আল্লাহ পৌঁছেছে। এই জন্যই আল্লাহর কাছে চাইতে হবে। রিজিক চাবো কার কাছে? বউ চাবো কার কাছে? আল্লাহর কাছে না চাই উনি নিজে যেই খায় I love you, অমনি জুতো খুলি বাড়ি একখান খুশি দেয়। চাইবা কার কাছে? আল্লাহ দিতে পারে না, পারে না? যেদিন মানুষ নিজেরা দায়িত্ব নিয়েছে, যেমন এখন আগের সময় আমাদের হুজুরদের যদি জিজ্ঞেস করেন, আমার চাচা জানে যদি বলেন, বাবা বাচ্চা কাচ্চা কয়জন? কয় আল্লাহর মাল আল্লাহ দিয়েছে পাঁচটা। আল্লাহর মাল আল্লাহ দিয়েছে কয়টা? এখনকার যারা বিয়ে করেছে জিজ্ঞেস করেন যে বাচ্চা কাচ্চা কয়টা? কয় এখনো নিই নি, নেব নেব করতেছি। ও নেয়, চিন্তা করা যায়? বলছে এখনো নিইনি, আমি বলেছিলাম যে বিয়ের 2 বছর পরে বাচ্চা নেব, কিন্তু আমার স্ত্রীর কথা হলো না, 3 বছর পরে নেব। মানে ও অর্ডার দেবে, তারপরে বাচ্চা আসবে। কত বড় আল্লাহওয়ালা, আল্লাহওয়ালা না শয়তান? কত বড় শয়তান যে ও বলে আমি এখন নিইনি, নেব নেব করতেছি, আমার স্ত্রী কয় আরো 2 বছর যাক তারপরে নেব। তুই যে নিবি নিবি করতেছিস, আল্লাহ তোর বাচ্চা নেওয়ার মেশিনই তো নষ্ট করে দিতে পারে। আর দেয় না, দেয় না। এরপরে এসে হুজুরের কাছে এসে টাকা দিতে আসে, হুজুর 18 বছর ধরে বিয়ে করেছি, বাচ্চা হয় না, একটু তখন বাচ্চা হবে কি, তুই না নিতে চাইলি নে এখন। কথা কয় না, এরম আছে না নাই? এই জন্য এই জাতীয় শিরকের কথা বলা যাবে। বাচ্চা দেওয়ার মালিক কে? বউ দেওয়ার মালিক কে? জোরে বলেন, বউ দেওয়ার মালিক কে? আপনার যদি দুটো বিয়ে হয় তাও আল্লাহ দিয়েছে, বলেন আলহামদুলিল্লাহ। আবার এটা নিয়ে মনে করি না, আল্লাহ আপনার রিজিকি যদি দুটো বউ লিখে থাকে আলহামদুলিল্লাহ।